একজন বেদুইন আল্লাহর নবীর কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে এসেছি, আমাকে এমন একটি আমলের কথা বলে দিন। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলে দিন যে আমলটা করলে আমি জান্নাতে যেতে পারবো। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার তাকে বললেন, ও আল্লাহর গোলাম, তা'বুদাল্লাহ তা'বুদাল্লাহ লা তুশরিকু বিহি শাইআ, তুমি আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে না। তারপর তুমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, তারপর তুমি যাকাত প্রদান করো, তারপর তুমি রমজান মাসে সিয়াম সাধনা পালন করো। এই আমলগুলো যদি তুমি করতে পারো তাহলে তুমি জান্নাত পেতে পারবে। এই ব্যক্তিটা আল্লাহর নবীর এই কথা শোনার পরে বাড়ি থেকে রওনা হয়ে যাচ্ছে। যখন রওনা হয়ে যাবে, আল্লাহর নবীকে একটা কথা বলে গেল। দেখেন তো কথাটা কতটুকু ওজন, আপনার কাছে মনে হয় আমার কাছে অনেক বিশাল বড় ওজন লাগে এই কথাটা। দেখেন তো আপনার কাছে ওজন আর লাগে কিনা, আপনার কাছে কেমন লাগে? এই ব্যক্তিটাকে যখন আল্লাহর নবী শিখিয়ে দিলেন, যদি তুমি এই কাজগুলো করতে পারো তাহলে তুমি আল্লাহর জান্নাত পাবে। যখন এই ব্যক্তিটা বাড়ি থেকে রওনা হয়ে গেল, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যতটুকু শিখিয়ে দিয়েছেন এর বেশি করব না, আমি কমও করব না। একটু করে বলুন সুবহানাল্লাহ। কি বলেছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যা শিখিয়ে দিয়েছেন এর কমও করব না, আমি বেশিও করব না। আর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের বলেন, সাহাবীরা রে, তোমাদের মধ্যে কেউ যদি জান্নাতি লোককে দেখতে চায় সে যেন এই ব্যক্তিটাকে দেখে। বলেন সুবহানাল্লাহ। আমরা মনে করি চার রাকাতের জায়গায় ছয় রাকাত পড়লেই মনে হয় জান্নাত। হ্যাঁ, নামাজ যেখানে এই কয় রাকাত আছে আমরা একটু বাড়ায়া পড়লাম, মনে করলাম জান্নাত পেয়ে যাবো। যাই না মাসালা দানাইয়া ইন্নী ওয়াজ্জাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা তো কোরআনের আয়াত, পড়লেই মনে হয় নাকি হবে না। না, ইসলাম যতটুকু আপনাকে দিয়েছে ততটুকুই আপনাকে করতে হবে, বেশি করা যাবে না, কম করা যাবে না। ইসলাম আপনাকে যতটুকু দিয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু লাকুম আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহ নবী বিশ্ব নবী বিদায় হজ্জের বছরে বললেন, ও পৃথিবীর মানুষ, ইসলাম আজ থেকে পরিপূর্ণ হয়ে গেল, এই ইসলামের মধ্যে আর কোনো কিছু ঢোকানো যাবে না। গ্লাসটা যখন পরিপূর্ণ হয়ে যায়, পরিপূর্ণ হওয়ার পরে এই গ্লাসের মধ্যে যদি আমি আপনি যদি আপনি আমি যদি পানি ঢালি, পানি থাকবে কিনা বলেন, থাকবে কিনা? পানি পড়ে যাবে। তেমন এইভাবে ইসলাম পরিপূর্ণ। এখন ইসলামের মধ্যে আপনি যতই ঢুকান না কেন কোনো কিছুই থাকবে না। নতুন নতুন যে বিষয়গুলো আপনি ঢুকাবেন এই সবগুলো হলো বিদআত, ঠিক না বলেন? এই জন্য আমার ভাইরা বন্ধুরা, আপনারা আমরা যদি অল্প আমলে যদি জান্নাতে যেতে চাই তাহলে এই সাহাবীর মতো আমাদের হওয়া দরকার আছে কিনা বলেন, আছে কিনা? নবী আপনি যতটুকু দিয়েছেন ততটুকু আমি করব, এর বেশি করব না, এর কম করব না। একটু জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ, একটু জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।